সদাপ্রভু ঈশ্বর খ্রিস্টানদের বলেছেন, যিনি ভয় করে সেই বিষয়ে জগতের মানুষ তাদের কি করতে পারে? তাহলে ঈশ্বর আমাদের কাছে কে? ডক্টর সোয়ার্স বাক্য বলে, আর তোমার নির্মাতা সদাপ্রভুকে ভুলিয়া গিয়েছ, যিনি আকাশমণ্ডল বিস্তার করিয়াছেন, পৃথিবীর ভিত্তিমূল স্থাপন করিয়াছেন, এবং তুমি সমস্ত দিন অবিরত উপদ্রবীর ক্রোধ হেতু ভয় পাইতেছ। যখন সে বিনাশ করিতে প্রস্তুত হইয়াছে, ন্যূন ব্যক্তি শীঘ্রই মুক্ত হইবে। তাদের ভুলে যান, উপদ্রবীদের ভুলে যান, দিয়াবল সমস্ত খারাপ কিছু ভুলে যান, আর ভালো বিষয়গুলি ধরে রাখুন। ইহা লেখা আছে, তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। সেটাই আমাদের ঈশ্বর বলেছেন। পদটি আরও বলে, উপদ্রবীর ক্রোধ কোথায়? ভাইরা, এটা শেষ হয়েছে। উপদ্রবী আপনার জীবনে আর প্রবেশ করতে পারবে না, আর তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ। যে ব্যক্তি নিজে সাক্ষ্য দিচ্ছে তাকে দেখুন।
ডক্টর সোয়ার্স, আমার দুটি হাতে কেমন একটা অনুভব হতো। যখন ঘুমোতে যেতাম মনে হতো পুরো হাত অসাড় হয়ে গেছে।
ও,
কাজের জন্য বারে বারে আঘাত লাগতো। তাই আজ এখানে আশীর্বাদকে নিতে এসেছি, আর প্রভু প্রচুর রূপে আমাকে আশীর্বাদ করেছেন।
তিনি কি আপনাকে আশীর্বাদ করেছেন?
ঈশ্বরের ধন্যবাদ, গৌরব।
ধন্যবাদ যিশু। এখন প্রার্থনা করতে চাই। পিতা, আমি ওই ব্যক্তি তোমার নিকটে এসেছি ধমক দিতে। সমস্ত মন্দকে আর ছেড়ে যেতে আজ্ঞা দিচ্ছি, চলে যাও একসাথে। মন্দ দূরে সরো যিশুর নামে। আর দিন শুভ হোক।